জীবন পরিবর্তনশীল। জীবনের ওপর দিয়ে কখন কি যে কোন সময় কি ঘটে যায় আমরা কিন্তু কিছুই জানতে পারি না। তারপরেও আমরা যেটা নিয়ে খুব বেশি আশা করে থাকি, দেখা যায় দিন শেষে সে আশাটা পূরণ হচ্ছে না, আবার যেটা কখনোই আশা করিনি সেটাই হয়ে যাচ্ছে। তো আজকে ঠিক আমার সাথে সেই রকম কিছুই হয়েছে। তো আজকে কোথায় গিয়েছি, কি কি করেছি, কি সমস্যা হয়েছে, সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi vlogs. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। কয়েকদিন ধরে বলতে গেলে কয়েক মাস ধরে কিন্তু আমার শারীরিক প্রবলেম হচ্ছে। তো এই কারণে আমার আশেপাশের লোকজন, আমার আত্মীয় স্বজন, আমার আম্মু সবাই বলে বাড়ির কাছে হসপিটাল, তারপরেও কেন আমি হসপিটালে যাই না। তো আমি খুব বেশি আশাবাদী ছিলাম যে প্রবলেমটা আমার হচ্ছে এমনিতেই হয়তো সমাধান হয়ে যাবে, কিন্তু না। তো শেষমেশ দেখা গেল আমাকে হসপিটাল পর্যন্ত আসতেই হলো। কি আর করার, ডক্টর দেখাতে চলে আসলাম। আর এসে শুনতেছি ডক্টর এখনো এসে পৌঁছায়নি, তবে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে ডক্টরের জন্য। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি চলে আসবেন। আর আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার গাইনি বিশেষজ্ঞ আকলিমা খাতুনের কাছে। তো উনি কিন্তু আমাকে ট্রিটমেন্টটা প্রথম থেকে করে আসছে। তো খুব বেশি আশাবাদী ছিলাম এমনিতেই হয়তো সমাধান হয়ে যাবে, কিন্তু না, শেষমেশ আমাকে আসতেই হলো। তবে আমাদের একটু সচেতনতার অভাবে কিন্তু অনেক বড় ধরনেরও ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে রোগকে কখনোই দোষ দেওয়া যাবে না, রোগীকে দোষ দিতে হবে। কারণ রোগীর অসাবধানতার কারণে কিন্তু ছোট ছোট রোগ থেকে অনেক বড় ধরনের রূপে পরিণত হয়। তো এই কারণে কিন্তু আসতেই হলো বাধ্য হয়ে তাসিনের বাবার কারণে। আর এসে এই যে অনেকক্ষণ ওয়েট করতেছি, তবে এখনো আসেনি। এখানে একটা হিন্দু বৌদি ছিল, ওনার সঙ্গে গল্প করতে করতে এই যে শুনলাম ডক্টর চলে এসেছে। আর এখন এই যে ডক্টরের চেম্বারে যাওয়ার জন্য বসে আছি। এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু ডক্টর দেখিয়ে বাইরে চলে এসেছি। তো অনেকগুলো টেস্ট দিয়েছে, সেইগুলো এখন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। অনেকগুলো টেস্ট দিয়েছে, তো টেস্ট করলেই বোঝা যাবে আসলে আমার কি হয়েছে। তো আমি তো খুব বেশি টেনশন করছিলাম আর ভয় পাচ্ছিলাম। আমার পাশে এখন তাসিনের বাবাও নেই। তাসিনের বাবা তো তাসিনকে আনতে গিয়েছে, প্রাইভেট টাইম শেষ হয়ে গিয়েছে, এই কারণে তানহাকে নিয়ে তাসিনকে আনতে গিয়েছে। আর এদিকে এই যে এখন আমাকে ব্লাড নিচ্ছে, তো এই ব্লাড নিয়ে তারপরে টেস্ট করবে। অনেকগুলো টেস্ট দিয়েছে, ভাই রে ভাই এতগুলো টেস্ট দিয়েছে, আজকে বাসায় যেতে যেতে হয়তো সন্ধ্যা লেগে যাবে। আর এত বেশি টেনশন হচ্ছিল, তো আমি তো কখনো এটা আশাই করিনি যে এরকম এতগুলো টেস্ট দিবে আমাকে, এরকম মানে চিন্তায় ফেলবে, প্যারায় ফেলবে। তবে ডক্টর বলেছে কোনো চিন্তার কারণ নেই, টেস্টগুলো করলেই বোঝা যাবে আসলে সমস্যাটা কি। আর এদিকে এই যে টেস্ট করার পরে, আলট্রাসাউন্ড করার পরে আমি এখানে একটু ওয়েট করছিলাম, রিপোর্টগুলো আসলেই কিন্তু ডক্টরকে আবার দেখাবো। তো এই যে দেখছেন আমার চোখে মুখে কিন্তু ক্লান্তির ছাপ, খুব বেশি ক্লান্তও লাগছিল।
একা একা বসে তো ভাবছিলাম রিপোর্টে কি আসে না আসে, খুব বেশি ভয় লাগছিল, দেখেই বুঝতে পারছেন। এদিকে তাসিনের বাবা আসেনি, রিপোর্ট হাতে পেলে ডক্টর দেখিয়ে তারপরে আমরা জানতে পারবো। তো ফাইনালি কিন্তু ডক্টর দেখানো আমাদের শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সব কিছু ঠিকঠাক আছে। তবে একটা ছোট্ট প্রবলেম আছে, সেই প্রবলেমের জন্য কিন্তু অনেকগুলো মেডিসিন লিখেছে, আর এখন আমরা মেডিসিন নিতে চলে এসেছি। তো একাধারে কিন্তু 3 মাস এই মেডিসিন খেলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। এমনিতে আমি মেডিসিন তেমন একটা খেতে পারি না, আমার খুব বেশি কষ্ট হয়। আমি ছোটোর থেকেই কিন্তু এই মেডিসিনগুলো মানে পানি দিয়ে যখন গিলতে হয় আমি গিলতে গিয়ে কিন্তু বমি করে দিই, কিন্তু কিছু করার নেই। একাধারে 3 মাস আমার এই মেডিসিনগুলো এখন চলতেই থাকবে। তো আমি তো খুব টেনশনে আছি কি করে যে একাধারে এই মেডিসিনগুলো খাবো। তো কিছু করার নেই ভাই, খেতেই হবে, সমস্যা যখন হয়েছে সমাধান তো আছে, তাই না? তো আরও একটা রিপোর্ট করতে হবে যখন আমার বয়স 30 বছর পূর্ণ হবে। তবে এখন কিন্তু একটু শান্তি শান্তি লাগছে, কেননা যতগুলো রিপোর্ট করতে দিয়েছিল সবগুলোই নেগেটিভ এসেছে, শুধু একটা রিপোর্টেই পজিটিভ এসেছে। তো এই কারণে তো আলহামদুলিল্লাহ খুব বেশি খুশি আমরা। তো যতটুকু সমস্যা আছে ইনশাআল্লাহ মেডিসিন খেলে হয়তো মেডিসিনের মাধ্যমে এটাও সমাধান আমরা পেয়ে যাব। তো বাড়িতে আসার পথে এই যে দেখা হয়ে গেল সে ঠান্ডা মাঠা। তো এই মাঠা কিনতে তাসিনের বাবা এখন 1 লিটার মাঠা নিবে, আর যে পেরেশানি গিয়েছে গরমের মধ্যে মাঠা খেলে হয়তো একটু শান্তি ফিল করবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।